আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহ। আলামিন মিশনে যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে, ক্লাস টেনে যারা পড়ছো এখন, যারা যারা ইলেভেনে সায়েন্সে যারা যারা পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তাদের Admit Card দেওয়া শুরু হয়ে গেছে। আবারও বলি, যারা যারা আল আমিন মিশনে যারা যারা ক্লাস টেনে এখন পড়ছো এবং ইলেভেনে সায়েন্সে যারা যারা পরীক্ষা দিতে চাও ভর্তি হওয়ার জন্য, তোমাদের Admit Card দেওয়া শুরু হয়ে গেছে। এখন আপাতত তোমরা তো পরীক্ষা দিতে গেছো, তোমরা ফিরে এসে বা গার্জেন যারা দেখছেন অবশ্যই আপনারা ছেলেদের অ্যাডমিট কার্ডটি বা মেয়েদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড কিভাবে করবেন? ডাউনলোড করতে গেলে আপনাকে কোথাও যেতে হবে না, আপনি নিজেও ডাউনলোড করতে পারেন। এবং ডাউনলোড করার পরে প্রয়োজনীয় নথি, কী কী নথিপত্র লাগবে, কী কী ইনস্ট্রাকশন রয়েছে, সেইগুলো আমি ডিটেলস আলোচনা করব। তো সর্বপ্রথমেই আপনাদের আমি দেখাবো কি করে এটি ডাউনলোড করতে হয়। এইভাবে ডাউনলোড করুন এবং এর পাশাপাশি কোনো রকম কোয়ারি যদি থাকে তো আমাকে আলাদা করে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আবার বলে রাখি, ইলেভেনে Admit Card দেওয়া শুরু হয়েছে। তো চলুন কী করে ডাউনলোড করবেন সেটা আগে দেখে নিই, তারপর ইনস্ট্রাকশন যদি থাকে সেটা আমি পরে আলোচনা করছি। কার্ড ডাউনলোড করতে হলে সর্বপ্রথমে আপনাকে যেতে হবে আপনার যে কোনো একটি অ্যাপ্লিকেশন ব্রাউজারে। তো আপনি ক্রোমে যেতে পারেন বা ডিরেক্টলি গুগলে যেতে পারেন। তো সর্বপ্রথমে আমি গুগল ক্রোম বেছে নিলাম। গুগল ক্রোম বেছে নেওয়ার পর সরাসরি এই সার্চ অপশানে আপনাকে লিখতে হবে আল আমিন মিশন। আল আমিন লেখার পরে আপনাকে একটু স্ক্রোল করতে হবে এবং আল আমিন মিশন ডট ও আর জি যেখানে লেখা আছে সেইটাতে আপনি ক্লিক করবেন। জাস্ট আপনি ক্লিক করলেন। এখানে ক্লিক করা হয়ে গেলে এইখানে আপনি একটি লিস্ট দেখতে পাবেন এবং সরাসরি একটু আপনি বাঁ দিকে স্ক্রোল করবেন। বাঁ দিকে স্ক্রোল করলে এইখানে দুটি জিনিস আছে, একটা হচ্ছে online application for eleven science and arts, এইটি ষোলো তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে, মানে ষোলো তারিখ পর্যন্ত ফর্মটা ফিল আপ করা যেতে পারে। আজকের তারিখ হলো পনেরো, আজকের তারিখ পনেরো, আগামীকাল পর্যন্ত সে ফর্মটা ফিল আপ করতে পারে। এবং আজকে থেকেই মানে ইলেভেনে ভর্তি হওয়ার জন্য আজকে থেকেই ডাউনলোড Admit Card ডাউনলোড করার জন্য নিচের লিঙ্কটিতে আপনি ক্লিক করবেন। নিচের লিঙ্ক ক্লিক করা হয়ে গেলে ঠিক এরকম জায়গাতে আপনার এনরোলমেন্ট নাম্বার আসবে এবং নিচে সাবমিট অপশান আসবে। এই সাবমিট অপশানে এনরোলমেন্ট নাম্বার এখানে টুকে সাবমিট অপশানে ক্লিক করে যাবেন। সো সর্বপ্রথমে আমি এনরোলমেন্ট অপশানে গেলাম, সেখানে গিয়ে আমি এনরোলমেন্ট নাম্বারটা টুকে নেব। এখানে আমি এনরোলমেন্ট নাম্বারটি এন্ট্রি করে দিলাম। এনরোলমেন্ট নাম্বার এন্ট্রি করার পরে নিচের দিকে একটি সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে গিয়ে ক্লিক করে যাবেন। সাবমিট অপশানে ক্লিক করা হয়ে গেলে ঠিক এইরকম একটি এনরোলমেন্ট নাম্বার চলে আসবে এবং এইখানে ডিটেলস চলে আসবে, কবে কখন কোথায় আপনার পরীক্ষা হবে ডিটেলস এখানে লেখা থাকবে আপনার সন্তানের। তো ক্লাস Science লেখা আছে, সায়েন্সে এটা দেখে নেবেন, সায়েন্স না আর্টস আছে। রোল নাম্বার ফোরটি টু করা হয়েছে। বেঙ্গলি মিডিয়ামটাও দেখে নেবেন। ডেট অফ এক্সামিনেশন রয়েছে তেইশ দুই দুই হাজার পঁচিশ সানডেতে। গেট ক্লোজিং টাইম, অর্থাৎ এই টাইমের ভিতরে না পৌঁছালে গেট বন্ধ হয়ে যাবে। এবং এ রয়েছে দেবকুণ্ড হাই মাদ্রাসা, দেবকুণ্ড হাই মাদ্রাসা, দেবকুণ্ড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ এটি রয়েছে। রিপোর্টিং টাইম, অর্থাৎ পৌঁছাতে হবে দশটা তিরিশ থেকে দশটা পঁয়তাল্লিশের ভিতরে সকাল। এবং এক্সাম টাইম হচ্ছে এগারোটা থেকে দুটো, এগারোটা থেকে দুটো। এখানে নাম্বার দেওয়া আছে এবং এইখানে তার ডিটেলস দেওয়া আছে এবং ইনস্ট্রাকশন দেওয়া আছে। এগুলো পরবর্তী ভিডিওতে আমি ব্যাখ্যা করে দেবো। এই ছিল আজকের ভিডিও। তো কি করে আপনি কি করে আপনি খুব সহজেই Admit Card ডাউনলোড করবেন এটা বলা হলো। কোনো রকম অসুবিধা যদি হয় আমাকে নিশ্চয়ই আলাদা করে কমেন্ট করতে পারেন, আমি সেটার অ্যান্সার দেবো ইনশাআল্লাহ।